ব্রহ্ম মুহূর্ত একটি এমন মুহূর্ত, আমাদের ধর্মীয় শাস্ত্র মতে এই মুহূর্ত অতি পবিত্র এবং ভগবান এই সময় পৃথিবীতে খুবই কাছাকাছি অবস্থান করেন। তাই ব্রহ্ম মুহূর্তটি খুব গুরুত্বপূর্ণ। এই ব্রহ্ম মুহূর্তে আমাদের সকলের উচিত কিছু ধর্মীয় কর্ম করা। আর যারা করেন তারা তো অবশ্যই ভগবানের অনেক কাছের ভক্ত, যারা করতে পারেন না তাদের জন্য একটি কথা আজকে তোমাদের বলবো, যে কথাটি বললে তোমাদের সকল মনোবাসনা পূর্ণ হবে। কেননা ব্রহ্ম মুহূর্তের সময় ভগবান আমাদের অতি নিকটেই থাকেন। ব্রহ্ম মুহূর্ত একটি হলো সেই মুহূর্ত যে মুহূর্তের সময় ভগবান সকল মনোবাসনা পূর্ণ করার জন্য এবং ভক্তদের মনের ইচ্ছা পূরণ করার জন্য তিনি ভক্তদের অতি নিকটে থাকেন। তাই আমরা এই সময়ে যদি আমরা আমাদের ইষ্ট দেবতার নাম স্মরণ করে থাকি, ভগবান যাকে যেমন ভক্তি দান করেছেন, যাকে মনে চায় আপনার, সেটা হতে পারে কৃষ্ণ, গোবিন্দ, মহাপ্রভু, রাধারানী, জগন্নাথ ইত্যাদি ইত্যাদি। আর যার যেমন ইষ্ট দেবতা আছে সেই ইষ্ট দেবতার নাম স্মরণ করুন এবং বিছানাতে বসে ঘুম থেকে উঠেই তুমি ওইভাবেই ভগবানের নাম উচ্চারণ করো, দেখবে তোমার সকল মনোবাসনা পূর্ণ হয়ে গেছে। কারণ ব্রহ্ম মুহূর্ত অতি পবিত্র এবং অতি সফলমণ্ডিত সময়। রাধে রাধে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। হরে কৃষ্ণ।